নমস্কার, আজকে উত্তরণ কৃষির নতুন পর্বে, শুধু নতুন পর্ব নয়, আজকে একটা নতুন মুখও আপনাদের সামনে, হয়তো পরিচিত মুখ, তবে এই অবস্থাতে আজকের মনে হয় নতুন মুখ। আজকে আমি রয়েছি দীপঙ্কর, তোমাদের অনেকেরই পরিচিত, এবং ঠিক আমার সঙ্গে রয়েছে কৃষ্ণেন্দুদা। কৃষ্ণেন্দুদা আজকে আমাকে সাহস দিয়েছে এই ভিডিওটা করার জন্য। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি ঝাড়গ্রাম জেলার ডুমুরিয়া গ্রামে। তো সেখানে একটি নতুন ফার্ম হচ্ছে মিস্টার সুব্রত সিনহার। তো সেই সুব্রত সিনহার ফার্মে আজকে আমরা ভিজিট করতে এসেছি, এবং শুধু ভিজিট নয়, অ্যাকচুয়ালি এই ফার্মটা আমাদেরই তত্ত্বাবধানে তৈরি হয়েছে, সবেমাত্র তৈরি হয়েছে। আজকের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাতে আমরা দেখাবো একটা আধুনিক ফার্ম তৈরি করার জন্য কি কি দিকে নজর দিতে হবে, কেমন করে তার জেস্টেশন রুম বানাতে হবে, কেমন করে তার ফ্যারোয়িং রুম বানানো উচিত, বা কেমন কনস্ট্রাকশন হওয়া উচিত, কেমন প্লাম্বিংয়ের কাজ করা উচিত, এইগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওটা বানাতে চলেছি। আশা করি আপনাদের সকলের এই ভিডিওটা ভালো লাগবে। তো আমরা অলরেডি চলে এসেছি, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আপনারা মোটামুটি প্রথমেই দেখেছেন অনেকটা এরিয়া নিয়ে রয়েছে, এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। শুধুমাত্র একটা শেড সবেমাত্র তৈরি হয়েছে, বাকি শেডের কাজ চলছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা টাওয়ারের মতো রয়েছে, এটা জলের ট্যাঙ্ক বানানো হচ্ছে, এবং এই মুহূর্তে ওখানে জল জমে আছে বলে আমরা দেখাতে পারছি না ঠিক কিভাবে ওটা তৈরি করা হয়েছে এবং কি ক্যাপাসিটি আছে, ওখানে কি কি ম্যাটেরিয়াল ইউজ হয়েছে, এগুলো আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না, অত্যন্ত দুঃখিত তার জন্য। তবে নেক্সট ভিডিওতে আপনারা এগুলো সবই দেখতে পারবেন। এই একটা শেড সবেমাত্র কমপ্লিট হয়েছে এবং সেই শেডটার ভেতরে কি কি কাজ হয়েছে, কিভাবে হয়েছে, তার পুরোপুরি ব্যাখ্যা আপনারা খানিকক্ষণের মধ্যেই দেখতে পারবেন। তো আমরা ফার্মের একেবারেই কাছাকাছি চলে এসেছি, চলে আসুন। এটা ফার্মের এন্ট্রি গেট, এখনও যদিও অনেকটা কাজই বাকি আছে, তবে ভেতরের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে রয়ে গেছে পুরো ড্রেনেজ সিস্টেমটা চারিদিকে, এটা কংক্রিটেরই রয়েছে করা, হ্যাঁ এটা আউটলেট রয়েছে। এই যে শুরু হচ্ছে আমাদের এই ফার্মটা, মূলত সুব্রতদার ফার্ম। এখান থেকে পুরো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা জুড়িয়ে রয়েছে। আমরা সুব্রতদার কাছ থেকেও জেনে নেব জায়গা কতটা আছে এখানে, টোটাল কতটা সময় লেগেছে, অ্যাপ্রক্সিমেটলি কত খরচ এসছে, এবং এই এন্টায়ার কাজটা করতে সেটা প্লাম্বিং হোক কিংবা ফ্যাব্রিকেটার্স হোক কিংবা শেডের যে কাজগুলো হয়েছে বা রাজমিস্ত্রির যে কাজগুলো হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কতদিনে কাজটা কমপ্লিট হয়েছে, আমরা টোটালটাই জেনে নেব। তার আগে আমরা এই যে ফ্যাব্রিকেটার্সের যে কাজটা হয়েছে, এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন দক্ষ মিস্ত্রি রয়েছে, আমরা ডেকে নেব তাকে। তিনি দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে কাজ করছেন, মানে আমাদের এই সেক্টরেই কাজ করছেন। pig farming য়ের যা যা ইনস্ট্রুমেন্ট তৈরি হয় বা শেড বানানো থেকে শুরু করে এভরিথিংস তৈরি করেন বাপি সরকার। আমি বাপি সরকারকে ডেকে নিচ্ছি আমাদের সঙ্গে আসার জন্য।
তো আমাদের সঙ্গে চলে এসছে বাপি সরকার। নমস্কার বাপিদা, তুমি তো এই ফার্মটার টোটাল কাজটাই করেছো, তোমার পরিচয়টা দাও প্রথমে আমাদের দর্শকদেরকে।
নমস্কার। আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার সুবুদ্দিপুরে, নিমতলা সুবুদ্দিপুর। ওখানে আমার শপ আছে, দোকান আছে। দোকানে বসে কিছু মাল রেডি করি, আর সাইডে গিয়েও ফার্মারদের যেগুলো সাইডের কাজ সেগুলো সাইডে গিয়েও করি।
তোমার সাথে সুব্রতদার পরিচয় হলো কিভাবে, যে তুমি এখানে কাজ করতে চলে আসলে সেই সুদূর নদিয়া থেকে?
সুব্রতদার সঙ্গে আমার পরিচয়, সুব্রতদার মৃন্ময় বলে যে ছেলেটা আছে, pig তোলে যে ছেলেটা মৃন্ময় আমার নাম্বারটা সুব্রতদাকে দিয়েছে।
আচ্ছা বাহ, তার মানে এটা একটা পরিষ্কার জিনিস, আমরা এই যে সেক্টরটা রয়েছে প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক, অর্থাৎ মৃন্ময় যে অত্যন্ত ভালো একটি ছেলে মৃন্ময়, সেই মৃন্ময় বাপিদাকে নাম্বারটা দিয়েছে সুব্রতদার। সুব্রতদা নিশ্চয়ই মৃন্ময়ের সঙ্গে যোগাযোগ করেছিল, সেটা আমরা অবশ্যই জেনে নেব সুব্রতদার মুখ থেকেই পরে। তো সুব্রতদার মৃন্ময়ের থ্রু দিয়েই বাপিদা আজকে আমাদের এখানে এসে কাজটা করেছে। আপনারা একটু দেখতে পারবেন কি কি কাজ হয়েছে, একদম ওপরে শেড থেকে শুরু করে পুরো পার্টিশন থেকে শুরু করে এভরিথিং এখানে দেখতে পাচ্ছেন। যদিও এখন অনেকটা কাজই বাকি আছে, এই টোটাল কাজটা কমপ্লিট করেছে বাপিদা। তো বাপিদা, মোটামুটি তোমার এখানে কতদিন লাগলো কাজ কমপ্লিট করতে?
মোটামুটি আমার 26 দিন সময় লেগেছে। ফার্মটা আছে হচ্ছে 150 ফুট বাই 32 ফুট,
150 ফুট বাই 32 ফুট মানে হচ্ছে অলমোস্ট প্রায় 5000 স্কোয়ার ফিটের কাছাকাছি, 4800 স্কোয়ার ফিট।
400
তো এই টোটাল কাজটা মানে তুমি এই যে পেছনে নেট দেওয়া থেকে শুরু করে একদম ওপেনে যে আমাদের এন্ট্রি গেট রয়েছে শেড থেকে শুরু করে ইনক্লুডিং তুমি কাজটা করেছো।
গেট আমি করেছি।
আচ্ছা বাহ, আমরা কাজগুলো দর্শক বন্ধুদেরকে দেখাতে থাকি বাপিদার হাতের কাজগুলো। বাপিদা, এই যে পার্টিশনগুলো করেছো, এখানে কত বাই কত তুমি জিআই পাইপ ইউজ করেছো?
এটা 1 1 বাই 1, 1 ইঞ্চি বাই 1।
1 বাই 1। কোন কোম্পানির এটা ইউজ করেছো?
এটা নিজান কোম্পানির ইউজ করেছি, both side GI।
Nissan company, Nissan both side GI. আচ্ছা, সবাই আপনারা শুনতে পেলেন, বোথ সাইড জিআই আছে এবং নিজান কোম্পানি, নিজান ভালোই একটা কোম্পানি এবং আমিও নিজেও আমার বাড়িতে ইউজ করেছি এটা। আচ্ছা, এই রুমটার মোটামুটি কতটা আছে এই জায়গাটা?
এই রুমটা আছে 8 ফুট বাই হচ্ছে 12 ফুট, 8 বাই 12।
8 বাই 12 ফুট। এখানে মূলত কি ফ্যাটনারা থাকবে, এরকম কিছু প্ল্যান করেছো?
না না, এটা টোটালি ব্রিডিং স্টক রুম হবে, টোটালি ব্রিডিং
টোটালটাইতেই ব্রিডিং অ্যানিমাল থাকবে, মানে এই পুরো শেডটা জুড়ে ব্রিডিং অ্যানিমাল থাকবে।
অ্যানিমাল থাকবে,
সেটা গিল থাকতে পারে কিংবা ছোট বাচ্চা থাকতে পারে, আবার জেস্টেশন অ্যানিমালও থাকতে পারে, যেগুলো জেস্টেশন পিরিয়ডে যে অ্যানিমালগুলো থাকবে, তাই তো?
বাচ্চা থাকতে পারে। হ্যাঁ থাকতে পারে, এর জন্য আলাদা উনি জেস্টেশনের ব্যবস্থা করবে।
আচ্ছা বাহ, তার মানে হচ্ছে এটা ছাড়াও কিছু অ্যানিমালকে মানে যেগুলো প্রেগনেন্ট হবে জেস্টেশন পিরিয়ডে রাখার জন্য উনি আলাদা সেটাও তৈরি করছেন, সেটারও কি কাজ তুমিই করছো?
সামনে গেলে দেখাচ্ছে আমি, সেটা করেছে। হ্যাঁ, সেটার কাজও আমি করব।
বাহ, চলো আমরা তাহলে দেখি। আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুধারেই, তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বক্স, এই একটা বক্স, ওই একটা বক্স, মানে তিনটে তিনটে করে বক্স মানে রয়েছে আর কি। অনেকগুলো বক্সই রয়েছে, 150 ফুট লম্বা। মানে আমরা ন্যাচারালি বলে থাকি, বিশেষ করে আমি বলে থাকি, আধুনিক ফার্মিং করার ক্ষেত্রে একই শেডে দুটো, মানে দুপাশে দুটোর বেশি বক্স রাখা উচিত নয়, তবে এক্ষেত্রে কিন্তু তিনটে বক্স আছে।
তিনটে রাখা হয়েছে।
কিন্তু একটা জিনিস আমার যেটা ভালো লাগলো, যেটা আমি বলে রাখি, আপনারা একটু দেখে নিন, এই একটা বক্স, এই সেকেন্ড বক্স, ওই থার্ড বক্স, এবং প্রত্যেকটা বক্সের ড্রেনেজ, এই বক্সের ড্রেনেজ আপনারা ঢোকার সময় দেখতে পেলেন ডান দিকে রয়েছে, এই বক্সের ড্রেনেজ ঠিক একদম এই বক্সে ঢোকার যে এন্ট্রি পয়েন্ট তার পাশে রয়েছে, আর ঠিক লাস্ট যে বক্সটা রয়েছে তার ড্রেনেজ সিস্টেমটা রয়েছে একেবারে শেষের দিকে। তার মানে আমাদের এই ঘরের জল ওই পাশে যাবে, এই ঘরের জল এ পাশে যাবে, এবং লাস্টের যে বক্সটা রয়েছে তার জলটা একেবারে বাইরে চলে যাবে। ফলে কোনো ঘরের সঙ্গে কোনো ঘরের জল মিলবে না। এটা অত্যন্ত একটা ভালো বুদ্ধি। তো আপনারা দেখতে পাচ্ছেন দাদা সবে এক একটা অ্যানিমাল এনে রেখেছে, সবে স্টার্ট করে ফেলেছে ফার্মটা। দাদা আরও একটি ফার্ম আছে বাড়িতে, সেটাও যথেষ্ট বড় ফার্ম রয়েছে বাড়িতে, এটা আরও করছে, আমরা সকলকেই দেখাতে পারছি। এখানে তো মোটামুটি ব্রিডিং স্টকের জায়গা করা রয়েছে, যেখানে মোটামুটি 8 বাই 12 রয়েছে ঘরের মাপ। তাতে মোটামুটি আমরা হিসেব করে নিচ্ছি প্রায় 6টা থেকে 7টা ব্রিডিং স্টকের অ্যানিমাল, অ্যাডাল্ট অ্যানিমাল থাকতে পারবে। মোটামুটি একটা অ্যাডাল্ট অ্যানিমালে থাকার জন্য প্রয়োজন হয় 15 স্কোয়ার ফিট, মানে 15 স্কোয়ার ফিট জায়গা। তো 8 12 96 এখানে জায়গা রয়েছে, তো 96 স্কোয়ার ফিট জায়গা রয়েছে। তো আমি আরামসে এখানে 6 থেকে 7টা এখানে অ্যানিমাল রাখতে পারবো। তো আমরা দেখতে দেখতে আরও আলোচনা করবো ফার্মটা দেখতে দেখতে, যেহেতু বাপিদাকে আমরা সঙ্গে পেয়েছি। তো বাপিদা, তুমি একটু দর্শক বন্ধুদের একটু আইডিয়া দাও যে দাদার এই ফার্মটা প্রায় 5000 স্কোয়ার ফিট ফার্ম, এই 5000 স্কোয়ার ফিট ফার্মে দাদার ওভারঅল এই মুহূর্তে পার্টিশনের জন্য কেমন র ম্যাটেরিয়াল লেগেছে, মানে এই জিআই পাইপ থেকে শুরু করে গেট তৈরি করার জন্য হ্যাজবল থেকে শুরু করে ক্লাম থেকে শুরু করে এভরিথিংস, একটা অ্যামাউন্ট বলো যে অ্যামাউন্টটা লেগেছে, যাতে দর্শক বন্ধুদের সুবিধা হয় আগামী দিনে কাজ করার আগে তারা তাদের বাজেটটা তৈরি করতে পারবে।
ম্যাটেরিয়ালসটা পার্টি দিয়েছে, এবার ওর এস্টিমেটটা ও মানে কত টাকার মাল রেখেছে পার্টি জানে।
আচ্ছা,
এবার আমি টোটাল আমি যে কাজ করেছি ওয়ার্কের জন্য, আমার কাজের জন্য যেটা লেগেছে সেটা আমি বলতে পারবো।
মানে তার মানে হচ্ছে তুমি এখানে কাজ করেছো, দাদা তোমাকে, সুব্রত দা তোমাকে টোটাল র ম্যাটেরিয়াল কিনে দিয়েছে, তুমি শুধু লেবার সাপোর্ট দিয়েছো।
লেবার সাপোর্ট দিয়েছি।
আচ্ছা, তাতে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি তোমার কেমন টাকা মানে পার স্কোয়ার ফিটে নিয়েছো না কন্ট্যাক্ট করে নিয়েছো?
রেলিংগুলো হচ্ছে রানিং ফুটে, রানিং ফুটে, আর শেডটা হচ্ছে স্কোয়ার ফিটে।
রানিং ফুটে ওটা কন্ট্যাক্ট করে নিয়েছো স্কোয়ার ফিটে। তা যদি তুমি হ্যাঁ বলো,
তাতে মোটামুটি 2,20,000 টাকা টোটাল ফার্মটা খরচা হয়েছে আর কি।
খরচা হয়েছে। আর তুমি যদি আমাকে একটু আইডিয়া দাও, এই যে রানিং ফুডে যে তুমি এই পার্টিশনগুলো করেছো, এই পার্টিশন তুমি মোটামুটি কত টাকা স্কোয়ার ফিট নাও? হয়তো সেটা হতে পারে যে বিভিন্ন লোকেশন অনুযায়ী যে হয়তো রেট চেঞ্জ হতে পারে, কারণ যেহেতু তোমার যাতায়াতের খরচ রয়েছে, তোমার লেবার সেখানে থাকবে, এর একটা ব্যাপার রয়েছে। তবু একটা আইডিয়া যদি দাও, আগামী দিনে দর্শক বন্ধুদের অনেক কাজে লাগবে।
তো এটা আমি রানিং ফিট হিসাবে নিয়েছি।
হ্যাঁ,
রানিং ফিট 120 টাকা করে নিয়েছি।
120 টাকা করে তুমি রানিং ফিট নিয়েছো।
100, হ্যাঁ, রানিং ফিট নিয়েছি।
আচ্ছা, বাহ। তো আমরা এই রোয়ের একেবারে শেষ মাথা প্রায় চলে এসেছি। এসে দেখলাম এখানে খানিকটা ফাঁকা জায়গা পড়ে আছে, আর এর মধ্যে আমরা জেনেও গেছি পার্টিশনের জন্য বাপিদা 120 টাকা পার স্কোয়ার ফিট নেন, রানিং ফিট, সরি রানিং ফিট নেন। তো বাকি সেটা যদি আপনারা কখনো কাজ করান বাপিদার সঙ্গে আলোচনা করে নেবেন নিশ্চয়ই। আর শেডেরটাও বাপিদা বলে দিল, শেডেরটা স্কোয়ার ফিটে হচ্ছে। বাপিদা, শেডের যে স্কোয়ার ফিটে হচ্ছে তা কত টাকা স্কোয়ার ফিট?
এটা অ্যাডভেস্টার দেওয়া হয়েছে তো, টিনের ক্ষেত্রে একরকম হয়, অ্যাডভেস্টারের ক্ষেত্রে একরকম হয়। অ্যাডভেস্টারের ক্ষেত্রে হয় তোমার হচ্ছে শুধু লেবার চার্জ, যেটা লেবার চার্জ হয় হচ্ছে 25 টাকা করে স্কোয়ার ফিট।
25 স্কোয়ার ফিট। আচ্ছা,
আর যদি টিনে যাওয়া যায় তখন 15 টাকা স্কোয়ার ফিটে কাজ করা যায়।
করা যায়। আচ্ছা, এটা বাপিদা যেটা বললো, এখানে যেহেতু অ্যাডভেস্টস দেওয়া হয়েছে তাই এর জন্য রেটটা একটু বেশি, 25 টাকা square feet labour charge, material party. আর যদি এখানে টিন হতো তাহলে সেটা হতো 15 টাকা উইদাউট ম্যাটেরিয়াল বা র ম্যাটেরিয়াল। আচ্ছা বাপিদা, তুমি আমাকে একটা জিনিস বলো, এই জায়গাটা ফাঁকা কেন?
এই জায়গাটা টোটালি, এই জায়গাটা জেস্টেশন হবে, এই পুরোটা জেস্টেশন হবে।
এই পুরোটা জেস্টেশন?
এখান থেকে একটা গলি ছাড়া হবে, ঠিক আছে, এটা 3 ফুটের গলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মোটামুটি 15খানা জেস্টেশন বসবে,
এখানটা কটা জেস্টেশন কেজ বসবে?
15 পিস।
15 পিস জেস্টেশন কেজ বসবে। এই যে জেস্টেশন কেজ কি তুমি নিজেই বানাবে?
আমি নিজে বানাবো।
বা এই যে সুব্রতদার ফার্মের এই জায়গাটাতে পুরো জেস্টেশন কেজ বসছে এখানটায়। খুব ভালো ফার্মিং এর প্ল্যানিং করেছেন উনি, এবং সঙ্গে বাপিদা তাকে সাহায্যও করছে আইডিয়া দিয়ে এবং কাজ করে। তো এখানে মোটামুটি আইডিয়া করা যাচ্ছে 15টা জেস্টেশন কেজ বসবে। আমি কৃষ্ণেন্দুকে বলবো একটু ওই পাশে ক্যামেরাটা যদি দেখাই একবার। তো বাপিদা, তুমি তো ওখানে ফাঁকা জায়গার কারণ আমাদেরকে বলে দিলে, ওখানে জেস্টেশন কেজ বসবে, আমরা বুঝে গেছি। বাট এই এতটা ফাঁকা জায়গা ফেলে রাখলে এটা কি জন্য?
এই জায়গাটা টোটালি ফ্যারিন কেস বসবে,
ফ্যারোইং কেজ বসবে এই টোটালটাতে।
টোটালটাই 10 পিস 10 পিস 10 পিস ফ্যারিন কেস বসবে এখানে,
তা কতগুলো ফ্যারোইং কেজ বসবে বলে তোমার মনে হবে? 10 পিস ফ্যারোইং কেজ বসবে, তার মানে 10টা ফিমেল একসাথে প্রেগনেন্ট হতে পারবে।
প্রেগনেন্ট হতে পারবে।
আর ওখানে 15টা, ওখানে যেটা বলছো ওখানে 15টা জেস্টেশন কেজ, ওখানে জেস্টেশন কেজ 15টা বসবে।
15টা, ওখানে 15টা।
তো দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই যে ফাঁকা যে জায়গাটা রয়েছে, এই ফাঁকা জায়গাটাতে 10টা জেস্টেশন বা সরি ফ্যারোইং প্যান বসছে, আর ওখানে জেস্টেশন কেজ বসছে। আপনাদেরকে আমি একটা বলে রাখি, একটা ফ্যারোইং প্যানের জন্য প্রয়োজন হয় প্রায় 48 স্কোয়ার ফিট।
6 ফুট চওড়া হয় আর 8 ফুট লম্বা হয়। এটা হচ্ছে আপনার ফ্যারোইং প্যান। আর ওখানে যে জেস্টেশন কেজ বসছে সেই জেস্টেশন কেজের জন্য প্রয়োজন হয় 14 স্কোয়ার ফিট জায়গা, 2 ফুট চওড়া 7 ফুট লম্বা। আর জেস্টেশন কেজের যে কেজ বা খাঁচাটা থাকে তার হাইট করতে হয় 3 ফিট। তো মোটামুটি আমরা বাপিদার এই অবধি, বাপিদার এই কাজগুলো কখন হবে এগুলো?
এখন নতুন অ্যানিমাল তুলেছে, এগুলো যখন প্রেগনেন্ট হবে টাইম লাগবে, তার আগে এগুলো বসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা এই কাজের অর্ডার কি তোমাকেই দিয়েছে?
আমাকে দিয়েছে।
বাহ, তো মোটামুটি তুমি কি আইডিয়া দিতে পারো না, এখানে একটু সময় লাগবে ক্যালকুলেশন করতে যে এখানে কেমন টাকার কেজ বসতে পারে তোমার,
এখানে মোটামুটি তোমার
বা একটা অ্যাপ্রক্সিমেটলি হিসেব দাও যে একটা ফ্যারোইং পেনের কস্ট কত আসতে পারে, ইনক্লুডিং তোমার যে ফ্লোরিং রয়েছে সেই ফ্লোরিং দিয়ে আর কি,
বসিয়ে ফ্লোরিং দিয়ে টোটাল 25,000 টাকা করে খরচা হবে একটা ফ্যান পেছনে।
প্রায়, মানে তুমি ওই সিমেন্টের ফ্লোরিং ধরে বলছো তো একটা ফ্যারোইং কেজের দাম প্রায় ইনক্লুডিং পার্টিশন এবং নিচে ফ্লোর, সেই ফ্লোরটা কংক্রিটের ফ্লোর হবে এবং সঙ্গে জেস্টেশন কেজের যেমন খাঁচা হয় ফ্যারিং প্যানের মধ্যে থাকে সেটা বসে মোটামুটি প্রায় 25,000 টাকার মতো খরচ হতে পারে।
25,000 টাকা।
আর তুমি বললে তোমার এই এন্টায়ার কাজটা করতে 26 দিন সময় লেগেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখতেই পেলেন, যদি আপনাদের কখনো মনে হয় যে এই কাজ দেখে, বাপিদার কাজ দেখে যদি বাপিদাকে দিয়ে কাজ করানোর কোনো প্রয়োজন হতে পারে, অবশ্যই করাবেন, কারণ বাপিদা এখন আমাদের এই সেক্টরে অনেকটা এক্সপার্ট হয়ে গেছে। আমরা আজকে এই ভিডিওটা কেন করলাম, শুধুমাত্র একেবারে নতুন ফার্ম, দাদা এই বাচ্চাগুলো এনেছে, দাদার ওই যে বাড়িতে যে ফার্মটা রয়েছে সেই ফার্মে জায়গা নেই বলেই এখানটায় তড়িঘড়ি করে বাচ্চা রেখে দিয়েছে। এখনও এখানে প্লাস্টার এবং প্লাম্বিংয়ের কাজ বাকি রয়েছে, যেহেতু প্লাস্টার মানে প্লাম্বিংয়ের কাজ বাকি রয়েছে বলে প্লাস্টার হয়নি, এবং প্লাম্বিংয়েরও কাজ করছে বাপিদারও পরিচিত একজন দক্ষ একজন এই লাইনের লোক, মিস্ত্রি আমরা বলতে পারি। তো এই ফার্মটা ভিজিট করার আজকে মূল উদ্দেশ্য এই, আজকে অ্যানিমাল দেখার নয় বা ব্যবসা করতে গিয়ে কত লাভ হচ্ছে কত লস হচ্ছে কীভাবে ফার্মিং করবো এই বিষয় নয়। এই ফার্মিংটা করার জন্য যেখান থেকে আমাকে স্টার্ট করতে হবে ঠিক পরের পর্যায়ে যেখানে স্টার্ট করব সেটা হচ্ছে অবশ্যই ট্রেনিং, এবং তার পরের পর্যায়ে কিভাবে আমি আমার কনস্ট্রাকশনটা তৈরি করব ভালো ফার্মিং করার জন্য। তো যেহেতু এই ফার্মটা অলমোস্ট মানে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, তার জন্য আমরা আজকে এই ভিডিওটা করলাম। এবং আপনারা সবাই দেখতেই পাচ্ছেন অ্যানিমাল অল্প কিছু রয়েছে আর অল্প কিছু দিনের কাজও বাকি রয়েছে। আচ্ছা বাপিদা, এটা একবার আমায় বলো, এই যেখানে ফাঁকাটা রেখে দিয়েছো এখান থেকে তো ভালো ভেন্টিলেশন হবে, যদি শীতকাল মানে আর সামনে আসছে প্রচণ্ড হাওয়া টাওয়া দেবে এবং চারিদিক যেহেতু ফাঁকা, সেক্ষেত্রে কি পরিকল্পনা রাখা হয়েছে?
এখানে প্লাস্টিকের যে পেপার আছে, পেপার পুরো পুরো ফার্মটা প্লাস্টিক পেপার দিয়ে আটকে দেওয়া হবে, ঠান্ডা বাতাস ভেতরে না।
আটকে দেওয়া হবে যাতে ঠান্ডা বাতাস ফার্মের ভেতরে না ঢুকতে পারে। তো আপনারা বুঝেই গেলেন এবং আশা রাখছি যে এরকম আরও অনেক ভিডিও আপনারা পাবেন।
যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং কিভাবে আপনারা আধুনিক ফার্ম বানাবেন, কেমন ডিজাইন হওয়া উচিত, বক্সের মাপ কেমন হওয়া উচিত, কোথায় কোন ধরনের অ্যানিমাল আপনারা রাখবেন। যদি এসবে আপনাদের আরও কোনো জানার প্রশ্ন থাকে বা আগ্রহ থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার।